যেটা বুঝতে পারছি এখানে যে কথাটা বললো না আমরা করি কিছু বড় ধানের জমি এবার সেই ধানের জমিটা আমরা কি করব সব জায়গায় যাতে জল যায় সব জায়গায় যাতে সার যায় আমরা ব্যবস্থা করি মানে চিরকাল ধরে এটা হয়ে আসছে এই যাবৎকালে এই সরকারের আমলে যেটা দেখতে পাচ্ছি আমরা দুর্নীতিটাকে সর্বস্তরে সরিয়ে দেওয়া হয়েছে সর্বস্তরে মানে আগে আমরা বলতাম কি পাড়ায় ওই নেতাটা খারাপ নেতা ওই নেতাটা টাকা নেয় কিন্তু এখন তৃণমূলের যে তৃণমূলের কোন নেতা টাকা নেয় না সেটা তুমি খুঁজে পাবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা ভুল এটা কি বলছে এটা ভুল করে বলেছেন আমার মনে হয় সেরকম নয় একটা সুশৃঙ্খল সুশৃঙ্খল মানে এটা বাস্তুতন্ত্র এই সুশৃঙ্খল বাস্তুতন্ত্রে এই ভুলগুলোকে সাজানো আছে আমাদের চোখ ওই ভুলগুলোতে যাচ্ছে আমরা এই দেখছি ওই ভুলগুলোকে চেষ্টা এই ভুলগুলোর ফাঁক দিয়ে বড় বড় ভুলগুলো চলে যাচ্ছে যেগুলো আমরা ধরতে পাচ্ছি না তুমি কবিতা নিয়ে বলছো ওই তো কি কবিতা বলেছে এপাং ওপাং এখানে কিন্তু গোটা গীতা নোবেলটাই চুরি হয়ে গেল মাঝখান থেকে দেখলে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কথা বলছো দু কথা আমি পালায় না কিছু বলেন এই কেউ ভুল করে মুখ দিয়ে বেরিয়ে দুজন বলতে গেছিলো বা যা ইচ্ছা তুমি কিন্তু তুমি এটাকে কি ভেবেছো কখনো এই যে আর্মিকে বাংলা থেকে পৃথক দিয়ে বাংলা একটা স্বতন্ত্র জায়গায় পৌঁছে দেওয়া হলো বাঙালি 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 যারা তোমার আর্মিরা হয়ে একদিনে ইডি সিবিআই সবাইকে বলে দেওয়া হয় বিজেপির হয়ে গেছে এবার আর্মিটাকেও বিজেপি সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে আর্মিটা বাকি ছিল ভেবেছিলাম আর্মিটা পারবে না আর্মিকেও যদি মিস ইউজ করে এইভাবে তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে ভোট হবে তখন তো আবার সেই দাবি উঠবে সিআরপিএফ এ তখন কিন্তু সেই কথাটাই প্রশ্ন করে হবে মানে একটা সাইকোলজিক্যালি মানুষকে বাংলা মানুষকে মানে প্রস্তুতি করে নেওয়ার মতো ব্যবস্থা হলো যে আমি দাঁড়ালে দেখো আমাকে দেখো দুশো সেনা পালাচ্ছে তোমরাও তাহলে এমন ব্যবস্থা করো এমন কিছু করো হাতে হাতে যে তোমাদের দেখো যেন এরকম একটা সিচুয়েশন হয় এবং একই রকম চূড়ান্ত মানে বিশৃঙ্খল পরিস্থিতি আর কি যেরকম আমরা কাশ্মীরে দেখেছিলাম আর কি সেটাকে দেখলে মানুষজন হয়ে যাচ্ছে তাকে দেখলেই ছুটতে শুরু করছে এটা তো উস্কেন মানে টানা তোমাকে যদি সর্নালি টানা যদি তোমাকে কারণ নামে রামবাবুর নামে একটা খারাপ কথা বলে দিই সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার যেটাকে আমরা বলি আধুনিক যে সমরাস্ত্র সেগুলো একটাও বন্দুক বোমা গুলি নয় এগুলো সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার সাইবার ওয়ারফেয়ার এই জিনিসটা হচ্ছে এবং কেন বলছি অন্যবার পিঙ্কি হয়েছে আমি অর্ণবের কাছে একবার চাই শুরুতেই অদ্ভুতভাবে আমি কেন বলছি আমরা সিসিটিভিটা দেখেওছি এবং সিসিটিভিটা যদি আরেকবারও আমরা দেখি সিসিটিভিটা কি অদ্ভুতভাবে কলকাতা পুলিশ নিজেই যখন প্রকাশ করলো প্রথমে আমরা মনে করেছিলাম যে হ্যাঁ ঠিক আছে ডান নিয়েছে এটা জেসিও র্যাঙ্কের যে অফিসার তার ভুল কিন্তু তারপর অদ্ভুতভাবে কয়েকটা নতুন জিনিস সামনে আসলো এবং সেগুলো সূত্রের খবর আমরা এর আগেও বলেছি যে হয়তো মানে তার কারণ হচ্ছে ফোর্ট উইলিয়াম সূত্রে আমরা যে খবর পেয়েছি লেন ড্রাইভিংয়ে অভ্যস্ত হয় প্রত্যেক ডিসিপ্লিনড অফিসার অর্থাৎ লেন ড্রাইভিংটা কি মানে যারা ট্যাঙ্ক চালাতে ট্রেনিং নেবের পরে তারা এই ট্রাকটা যে সিক্রেট ট্রাক বলে সেই ট্রাকটায় লেন ড্রাইভিংটা জানি এরকম নয় তো যে কেউ সামনে থেকে ডেকেছে এরকম সিসিটিভিতেও আমরা দেখলাম দুদিকে দুটো কনস্টেবল তারা দাঁড়িয়ে রয়েছেন ট্রাফিক ট্রাফিক গার্ডের এবং তারা দুটো গাড়িকেই টেনে নিচ্ছেন একটা গাড়িকে ডান দিকে চাপার জন্য বলছেন বলে অনুমান করা হচ্ছিল যে সিসিটিভিটাও আমরা দেখাচ্ছি আর বাঁদিকে যে কনস্টেবল যার একেবারে সোজাসুজি ডিস্টেন্সে কমিশনারের গাড়ি ছিল সে কিন্তু লকিং করলো না অর্থাৎ সাধারণত যারা সিকিউরিটির দায়িত্বে থাকে যারা সিকিউরিটির সার্ভিসে থাকে তারা যদি দেখতে পায় যে স্বর্ণালী এই মুহূর্তে আমার যদি সিকিউরিটি ভিআইপি হয় শুভ্রাংশু যদি সামনে চলে আসে স্বর্ণালীর আমি লকিং করে নিচে গিয়ে আটকে দিই স্বর্ণালী প্যাসেজটা দিয়ে দিই এটাও কিন্তু হয়নি এবং তার থেকেও মারাত্মক জিনিস যেটা যেটা থেকে নতুন একটা জিনিস অর্ণব যেটা খুব ভালো করে বলবে লাল একটা গাড়ি একইভাবে আসছিল ডানদিক নিয়ে নিল পুলিশ কিন্তু আটকালো না ঠিক তার পেছনের গাড়িটি ট্রাক যেটাকে আটকালো তার পেছনের লাল গাড়িটা মানে অর্ণব এখান থেকে আমরা যে বিতর্কটা করছিলাম যে টার্গেট করা হচ্ছে আর্মিকে পরবর্তীকালে আমরা দেখি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়